অচৈতন্য অবস্থায় পড়ে থাকা এক ভবঘুরেকে ডোবা থেকে উদ্ধার করল বক্সিরহাট থানার পুলিশ ও দমকল কর্মীরা। রাতভর জলে পড়ে থাকায় অসুস্থ হয়ে পড়ে মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তি। শনিবার তুফানগঞ্জ 2 নং ব্লকের ভানুকুমারী 1 নং গ্রাম পঞ্চায়েতের পুরাতন পোস্ট অফিস পাড়া এলাকার ঘটনা। ঘটনা চাউর হতেই স্থানীয়রা ভিড় জমায় এলাকায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা শান্তনু দেবনাথ বাড়ির সংস্কারের কাজ করছিলেন। নির্মাণ শ্রমিকরা তার বাড়িতে কাজ করার সময় শ্রমিকদের নজরে আসে বাড়ির সংলগ্ন ডোবাতে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে এক ব্যক্তি। এরপর বাড়ির মালিক তড়িঘড়ি খবর দেয় বক্সিরহাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে জলাশয় থেকে ওই ভবঘুরেকে উদ্ধার করে বক্সিরহাট থানার পুলিশ ও দমকলের কর্মীরা।
মোটামুটি ঘন্টাখানেক আগে একজন ওই ডোবায় ডুবেছিল নেশা করে। এই পর্যন্ত ডুবেছিল।
আচ্ছা,
তারপরে আমি ফোন করলাম পুলিশে, তারপর পুলিশ এলো, রেস্কিউ করলো।
মানে শ্বাস প্রশ্বাস চলছিল,
সব শ্বাস প্রশ্বাস ছিল, নেশা করেছিল। ভয় ছিল আমার যে কিছুক্ষণ পরে নেশার জন্য নয় সে ডুবে একদম যায়, নিজেও বুঝবে না, মারা যাবে।
ও পিছনে গেল কিভাবে?
এইটা আমরা বলতে পারবো না। সকালে উঠে দেখলাম হয়তো পেছনে অনেক জায়গা, অনেকটা জায়গা জঙ্গল আছে, ওখান দিয়ে আসছে। এই জায়গাটা তো এগুলি তো বন্ধ থাকে।
আচ্ছা, এসে আচ্ছা, মানে হচকচিয়ে গেছেন বিষয়টা দেখে।
আমি হচকচাইনি, আমি সবার আগে গিয়ে ফোন করেছি পুলিশকে।
আচ্ছা, আচ্ছা, উদ্ধার, মানে উদ্ধার করা হলো।
কিছু লোক তো হচকচায়। উদ্ধার করা হলো মোটামুটি ঘন্টাখানেক আগে একজন।
এ ব্যাপারে বক্সিরহাট দমকল কেন্দ্রের আধিকারিক প্রকাশ অধিকারী বলেন, জলাশয় থেকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে উদ্ধার করেছি। রাতভর জলে থাকায় শারীরিকভাবে অসুস্থ রয়েছে সে। তার নাম পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। তবে আপাতত তাকে প্রাথমিক চিকিৎসার জন্য বক্সিরহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে।
পিছনের একটা খোলা জায়গায় জলে পড়েছিল। তো আমাদের এখানকার লোকাল পাবলিক ওরা খবর করলো, থানা থেকে খবর করেছে। আমরা এসে দেখলাম। যতটুকু যেহেতু হিউম্যান বিং, আমরা তো কাজ করতেই হয়। আপাতত ঠিক আছে।
কবে কখন পড়েছে জলে?
না, আমরা লোকাল পাবলিক ওরা বলছে যে কখন পড়েছে ওরাও জানে না। আজকে দেখার পরে।
মানে এমনি সুস্থ আছে আবার?
হ্যাঁ, এমনি সুস্থ আছে।
এখন কি করবেন হাসপাতালে?
আমরা দেখছি কি যদি ঠিকঠাক না থাকে তাহলে হসপিটালাইজ করবো।